প্রনস বা চিংড়ি মাছ আমার এতটাই প্রিয় যে ডিপ ফ্রিজে অন্য সব মাছ মাংস থাকলেও যদি চিংড়ি মাছ না থাকে তাহলে মনে হয় কি যেন নেই, কি যেন নেই। হ্যালো নমস্কার, it's by Madhulika আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি চিংড়ি মাছের মশালা রোস্ট। তার জন্য প্রথমেই লাগছে চিংড়ি মাছ। বড় চিংড়িও নিতে পারেন অথবা ছোট চিংড়িও নিতে পারেন, দুটোতেই কিন্তু সমান ভালো লাগে খেতে। আজকে আমি নিয়েছি বাগদা চিংড়ি হাফ কিলো। নুন আর হলুদ মাখিয়ে খানিকক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে হবে, পনেরো মিনিট মতো রাখলেই হবে, মাছের মধ্যে যাতে খানিকটা নুন ঢুকে যায়। এইবারে শুরু করা যাক রান্নাটা। কড়াইতে সাদা তেলে করব রান্নাটা আজকে। কোয়ার্টার কাপ সাদা তেল নিয়ে নিয়েছি, রিফাইন্ড অয়েল, আমি এখানে রাইস ব্রান অয়েল ইউজ করছি। তার মধ্যে চিংড়ি মাছটা প্রথমে ভেজে নিতে হবে। তেলটা বেশ খানিকটা গরম করে চিংড়ি মাছটা দিতে হবে। ঠান্ডা তেলে যদি চিংড়ি মাছ দেওয়া হয় তাহলে কিন্তু চিংড়ি মাছ থেকে জল বেরিয়ে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। সুতরাং তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে দুই থেকে তিন মিনিটের মতো হাই ফ্লেমে ভেজে নিতে হবে, যতক্ষণ না চিংড়ি মাছের রংটা পাল্টে যায়। রান্নার সমস্ত উপকরণের লিস্ট এবং আরও কিছু মাছের রেসিপির লিঙ্ক শেয়ার করা থাকবে ডেসক্রিপশন বক্সে। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়। দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা মাঝারি সাইজের টমেটো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজটা। এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি এক চা চামচ নুন দিয়েছি। নুনটা দিয়ে পেঁয়াজটা ভাজলে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা লাল লাল হয়ে আসে, ভাজা হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কোয়ার্টার কাপ মতো কাঁচা লঙ্কা কুচি দিতে হবে। ভয় পাবেন না, একটুখানি ঝাল হবে, কিন্তু ভিনেগার পড়বে সেই জন্য খুব বেশি ঝাল কিন্তু হবে না। রসুনের কোয়া, গোটা রসুনের কোয়া দিয়ে দিলাম বেশ খানিকটা, পনেরো থেকে কুড়িটা রসুনের কোয়া দিতেই পারে। যারা তারা রসুন খেতে ভালোবাসেন তাদের কিন্তু এটা ভীষণ ভালো লাগবে রান্না হয়ে যাওয়ার পরে গোটা রসুনের কোয়াগুলো খেতে। ভেজে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যায়। পেঁয়াজটা যখন বেশ খানিকটা ভাজা হয়ে গেছে তখন দিয়ে দেব পাতলা করে কেটে রাখা টমাটোটা। টমাটোটা নরম হওয়ার জন্যে ঢাকা দিয়ে খানিকক্ষণ রান্না করে নিতে হবে। দুই থেকে তিন মিনিট একদম কম আঁচে টমাটোটা দিয়ে রান্না করে নেব। ততক্ষণে বানিয়ে নেব একটা মশলা। মশলাটা বানানোর জন্যে একটা বাটিতে প্রথমে দিয়ে দেব ভিনেগার, হাফ কাপ ভিনেগার দিয়ে দিতে হবে। তার মধ্যে দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হলুদ গুঁড়ো এক চা চামচ, গোলমরিচের গুঁড়ো ব্ল্যাক পেপার পাউডার হাফ চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ, গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো দুই চা চামচ আর ধনে গুঁড়ো দেড় চা চামচ। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এটাকে। এটা যদি আগে থেকে বানিয়ে রেখে দেন তাহলে একটা ঘন পেস্ট তৈরি হবে, সেটা করে রাখলে কিন্তু আরও ভালো হয়।
এটা করতে করতে টমেটোটা কিন্তু নরম হয়ে গেছে। একবার ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা আমি এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথে এখানে শুকনো লঙ্কা খানিকটা বাটা আছে। এইবারে দিয়ে দেবো ভিনেগারে ভেজানো মশলাটা। হাফ কাপ মতো জল দিয়ে দিতে হবে, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবারে মশলাটাকে কষাতে থাকতে হবে ততক্ষণ যতক্ষণ না মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে আসে। নিচে যে মশলাটা লেগে আছে সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। রান্নাটা যতক্ষণে শেষ হবে তখন আর নিচে মশলা কিন্তু কিছু লেগে থাকবে না। জল দিয়ে কষাতে কষাতেই মশলাটা আস্তে আস্তে উঠে আসবে। দেখুন মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে এসেছে, রংটাও পাল্টে গেছে, অনেকটা লাল লাল হয়ে এসেছে। এইবারে দিয়ে দেবো টমেটো কেচাপ এক টেবিল চামচ। এটা দিলে কিন্তু রান্নার টেস্টটা একদম বদলে যাবে। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ থেকে কিন্তু জল বেরোবে, সুতরাং এখন আলাদা করে আর জল দেওয়ার দরকার নেই। চিংড়ি মাছটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিংড়ি মাছ ভাজার যে তেলটা আছে সেটাও দিয়ে দিতে হবে। আমি কিন্তু এগুলো নষ্ট করি না, আমার মনে হয় এতে প্রচুর ফ্লেভার থাকে, রান্নায় আলাদা স্বাদ এনে দেয় এই মাছ ভাজা, মাংস ভাজা বা সবজি ভাজার তেলগুলো। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় আমি আলাদা করে কোনো জল দিই না, কারণ চিংড়ি মাছ থেকে তো জল বেরোবেই। আর যদি আলাদা করে জল দেওয়া হয় তাহলে সেই জলটা শুকাতে গিয়ে কিন্তু চিংড়ি মাছটা বেশি রান্না হয়ে গিয়ে শক্ত হয়ে যেতে পারে। ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট একদম কম আঁচে রান্না করলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছের মশালা রোস্ট। খুব ঝাল কিন্তু হবে না, কারণ প্রচুর পরিমাণে ভিনেগার পড়েছে। ভিনেগার খুব বেশি ঝাল হতে দেবে না। যারা ঝাল খেতে ভালোবাসেন তারা কিন্তু লঙ্কার পরিমাণটা অনেকটা বাড়িয়ে দেবেন। পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে সার্ভ করুন গরম গরম ভাতের সাথে, রুটির সাথে বা পরোটার সাথে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। পছন্দ হলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন অ্যাটলিস্ট পাঁচজনের সাথে যারা রান্না করতে ভালোবাসে। দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটি নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, হ্যাপি কুকিং, thank you.